হাই লা লা লা, হাই লা লা, হাই লা লা, হাই কাকে।
আমার দাবড়ায় নিবে, আমি মরে যাব রে। আমি এখন কি করি ধরলে ফেলবে রে বড়ি, আমি এখন কি করি ধরলে ফেলবে রে বড়ি। যাব না রে মন্ডলদের পূজা বাড়ি, ও বাড়ি যাব না রে মন্ডলদের পূজা বাড়ি, ও বাড়ি যাব না রে মন্ডলদের পূজা বাড়ি। দাদা আমি ঝাড়াই 1 ঘন্টা ছুটতেছি, ঘোড়া ছুটের মেলা মনে হয় ঘোড়া ওরকম ছোটে না। আমার সামনে বড় বড় উচ্ছে বাগান পড়তেছে, বড় বড় পান বরজ পড়তেছে। তবে দাদা ওরা আমার পিছনে ছুটতেছে আর বলতেছে আমার নাকি ধরতে পারলে ওরা মারবে না। ওই ইট ঘষা কাঁটা বেড়াই দে, আমার টাকে নাই শুধু ঘন্টা চারি ঘষবে। বলো দেন দাদা, ওই কাঁটা বেড়ায় না আমার টাকে যদি ঘষে টাক ফুলে শাক আলু হবে না। তবে দাদা ওরা আমার পিছনে কেন দাবড়াচ্ছে একটা কারণ আছে, আমি শুধু কম রেটে পূজা করতেছি বলে। ওরে তোরা আমার পিছনে যত জোরে ছুটিস না কেন তোরা কেউ আমার ধরতে পারবি নি রে। টাঙ্গে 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 উয়া উয়া উয়া।
ধরে বাসা ধর, টেকো ছুটতে যা, টেকো ধর, এই টেকো পালাবি নি, দাঁড়া টেকো দাঁড়া। ধরেছিলুম লাম মেরেকে ধুতির কথা ধরেছিলুম, শালা ছেড়ে না ছুরি মেরে। তবে রে টেকো, তোর যদি আটটা বার আমি ধরতে পেরেছি, এই কাঁটা তারে বেড়ায়নি, তোর টাকের ওপর চেপে চেপে শুধু ঘষবো ঘষবো।
ফসকে গেল। না এ কি ধরনের ব্রাহ্মণ রে? তারপরে ব্রাহ্মণের বাচ্চা, তোর যদি একবার ধরতে পারি তোর গরম তেলে ফেলে চপ ভেজে মেলায় আমি বিক্রি করবো।
এ মেয়ের হেবি জ্ঞান কম তো, ঠাকুর মশা লোকের কি বলে কি,
ও সব বনা সদি, আমি কি বিপদে পড়েছি দেখো। আমি সেই টেকো বামনের বলতেছি, এদিকে কালা বামনের সঙ্গে দেখা, ইনি আবার ধান শুনতে কান শোনে
এত সাহস পাও কোথা থেকে?
কেন?
তুমি আমার ঘাত ধরে পানা পুকুরে চেপে ধরবে?
আচ্ছা দিদি, তোমরা এখানে বসে আছো, আমি একবার বলেছি ওনার ঘাড় ধরে পানা পড়ে চেপে ধরবো। ও ঠাকুর মশাই, আরে বাবা আমি তোমার কিচ্ছু বলিনি।
তা অত দূরে বলার কি আছে, আমি কি কালা?
কি ধরনের ডিজিটাল কালা তাহলে ভাবো, জোরে বললে আবার বলবে আমি কি কালা।
এই তোমার কি হচ্ছে কি?
ঠাকুর মশাই, তুমি জানো আজকে শনিবার শেষবার দেখো ঠাকুর মশাই বলে আছে উনি পুজো করবি। ও বাবা বাবু দেখি আস্তে আস্তে সাইকেলটা বরখাস্ত ফেলে তোর বকো ছুটে পেলে।
এই সাকি, তোমার মেয়ে পড় দেখে চলো বাড়ি ফেরা নে, তুমি থানায় জানাও নে, পাড়ার লোকজন ডেকে নে খোঁজো নে।
ও দি আমি কি লোকের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছি শুধু একবার ভাবো। আমি একবার বলেছি আমার মেয়ে পড় থেকে বাড়ি ফেরে নে, মায়ের দিদি গায়ে যা রাগ হচ্ছে, ইনি যদি ঠাকুর মশাই না হয় অন্য কেউ হতো ওনার ঘাড় ধরে নিয়ে গিয়ে দেয়ালের গায়ে ঠুকতো।
এই এতক্ষণ পরে একটা যুক্তিসঙ্গত কথা বলেছি। এই তুমি কি করে জানো সব পুজোয় নারকেল লাগে?
ও বাবা, ইনি তো ফুল তার কাটা যন্ত্র। ও দি আমি কখন বললাম সব পুজো নারকেল লাগে আমি জানি। তবে দিদি আমার সন্দেহ হচ্ছে এনার সঙ্গে যে মেয়েটা সংসার করছে আমার মনে হয় এনার মতো তার কানও আউট হয়ে গেছে।
এই না গো, আমার বউ বেঁচে আছে, বেঁচে আছে গো। ও তো সব পুজো বাড়ি যায় আমার সঙ্গে ওই চাল আলুগুলো বই আনার জন্য।
ও ঠাকুর, আমি চালালুর কথা বলছি না, আরে বাবা আমি তো টাকা বাবানি বলছি।
দেখো কোথা দেখো, হ্যাঁ
হ্যাঁ তুমি জানো আমার কি ক্ষতি করে চলে গেছে, ও যদি একবার ধরতে পারি ও টাকে পিলেক মেলার খিচ গাছের গাছ সেটে দেবো।
थोड़ा की पायल छमछम करे गो नदिया की मायने थोड़ा सा आई जा चाचा चाचा रे करे बोल तुम की प्यार कर छोरी की पीछा पीछा। गोरा की पायल छमछम करे गो नदिया की मायने थोड़ा सा आई जा चाचा चाचा रे करे बोल तुम की प्यार कर छोरी की पीछा पीछा, छोरी की पीछा पीछा, छोरी की पीछा पीछा। আজকে আমার মন মেজাজটা একদম ভালো লাগছে না। ভালো লাগবে কি করে? আজ যদি আমার পাশে কেউ থাকতো তার সঙ্গে বসে গল্প করতাম। এই কে তুমি?
তুমি আমার দিদি, তুমি আমার মা, তোর পায়ে ধরেছি, তুমি।
কে তুমি?
সব কথা পরে খুলে বলবো। রাত্র তোমার বাড়ি আমার আশ্রয় দাও, ভোর হবে তোমার বাড়ি ছেড়ে পালাবো, তোমার পায়ে ধরেছি।
ও আমি বুঝতে পেরেছি, তুমি ঠাকুরমশাই লোক তো, অল্প বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছিলে, তা তোমার মারতে আসে তো, কোনো চিন্তা করতে হবে না, আজকে আশ্রয় দেবো, কাল সকালে বেরিয়ে যাবে।
কি বুঝতে পেরেছো? হ্যাঁ তো কি বলি শোনো, তুমি ওদের দিকে লক্ষ্য রাখবে, আর আমি তোমার খাটের উপর চুপ করে শুয়ে আছি।
আমার খাটের উপর?
আমি তোমার খাটের উপর চুপ করে শুয়ে আছি।
এই না, এই শোনো, ভগবান, এই বাড়িতে আমি একা থাকি, পাড়ার ছেলে যদি জানে আমার কি অবস্থাটা করবে।
এই দেখো, এই বাড়ির মতো ঢুকেছে, দেখো কোথায় গেল।
আমিও দেখেছি, আমিও দেখেছি।
তোমার এত জ্ঞান কম কেন গো?
কেন?
তোমার থেকে তো আগে আগে ছুটে আসতেছি, তবু বলতো ঠাকুর মশাই ছুটতে পারুনি।
হ্যাঁ ও দি আমি একবার বলেছি উনি ছুটতে পারেনি।
দেখো কোথায় গেল,
ও ঠাকুর মশাই এই মেয়েটা জিজ্ঞেস করো, এই ভাড়ে জিজ্ঞেস করো।
দেখো কোথায় গেল, এই ছানি দেখো কোথায় গেল বল।
দেখো মানে কিভাবে ঠাকুরমশাই, তোমরা আমার বাড়িতে এসো কেন?
এই তুই আমার চিনিস?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোর বাবার সাধু তো আমি করেছি।
একদম উল্টোপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
কি হচ্ছে তোর নাম শুকুলি?
না,
এই আমি জানি তো, তুই তো এখন এত টাকা ছিলি।
ওই জন্য বলে কালা বাবন।
গাল এটা তো বাবা, তোর বাবা কালা, তোর কাকা কালা, তোর গোষ্ঠী কালা।
ও ঠাকুর মশাই তোমার হচ্ছে না। আরে বাবা গিয়ে দেখে এসো।
হ্যাঁ আশা করে বার করে নেবো।
চলে যাও, চলে যাও, যাবে তো।
দেখো কথা লুকোবে কথা। এই চোখো বেইরা, দেখো কোথায় আছি বেইরা।
ওই দেখো
দেখিছি চুল,
কি দেখেছ? কি চুল?
মাথা চুল।
ও বাবা, আমি মনে করি কি না কি দেখেছে।
এই দেখো দেখা পাইনি, একটা মেয়ে শুয়ে আছে।
ও ঠাকুর মশাই আমার মনে হচ্ছে চুল নটা আমাদের মনের ভুল, ওর জন্য দেখা না অন্য পাড়ে গেছে, ওর খুঁজে বার করবো। নো ভুল করতে বাড়ি চলে এসেছিলাম, আর জীবনে আসবো না, যা।
হ্যাঁ হ্যাঁ, এই আগে আমার খাট থেকে নামো দেখি, আগে আমার খাট থেকে নামো। এই নামো। ভগবান, আমার নাইটি পড়েছে। এই তুমি আমার নাইটি পড়েছো কেন? আগে নাইটি খোলো। এই নাইটি খোলো,
এই তুমি নাইটি ধরম টানাটানি করতেছো কেন?
ভালোর জন্য বলছি নাইটি খোলো।
ছি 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 রে টুনি ছি, ভয়তে নাইটি পরেছি।
এই তুমি নাইটি খুলবে কিনা বলো?
এই কোন ভয়তে পারছি তুমি ওরম করতেছো কেন? আমি তোমার ছোট বোন তো, তোমার নাম বুলটি, আমার নাম বল।
আগে বেরিয়ে যাও।
এই কি বলি শোনো, তাড়াতাড়ি 3 কিলো বাতাসা আর 5 কিলো ছোলা ভিও তো দাও।
কেন
ছুটে আমার শরীর খুব গরম হয়ে গেছে, ঠান্ডা করতে হবে।
সেই উল্টোপাল্টা কথা বলছো?
আর কি বলি শোনো, সকাল 8টা বাজবে, তোমার খাটের উপর আমার টিফিন দিয়ে আসবে, এক ডেস্কি পান্তা আর 500 কাঁচা লঙ্কা।
আগে বেরিয়ে যাও।
আমি তোমার খাটের উপর চুপ করে শুয়ে আছি।
এই শোনো, আরে শোনো, এই শোনো,
দেখো আমি কি রিক্সা পড়েছি? আর শালাদের ফোন করার আর সময় নেই। হ্যালো, কে রে সুমন্দি?
হ্যালো ঠাকুর মশাই, এ কি তোমার মুখের ভাষা?
কে রে বাবা?
আমি তো ফটি।
এ বাবা ফটকে ফটকে কেন আছিস বল?
দেবা আমি ভালো আছি, তুমি কোথায় আছো বলো তো?
আমি ওই তো হালদার পাড়ায় বিয়ে বাড়িতে আছি তো।
বিয়ে বাড়ি থাকলে হবে, আমার বাড়িতে আমার ছেলের ষষ্ঠী পূজা নিমন্ত্রণ করছি, তাড়াতাড়ি চলে এসো।
এ বাবা কি বলিস শোন, আমি প্রচুর রিক্সা পড়ে আছে, আমি যেতে পারবো নি, তুই অন্য ব্রাহ্মণদের সেরে নে বাবা।
ফের সেই উল্টো পাল্টা কথা বলো। 300 টাকা অ্যাডভান্স আর এখন বলতে যেতে পারবো নি। আমি কিন্তু যাচ্ছি না, 4-5 জন লোক যাচ্ছে, তারা তোমার ঘাড় ধরে তুলে আনবে।
এ বাবা কি বলিস শোন, এখন আমি নানি মুখ সারতে পারিনি, ঠিক আছে, একান্ত যখন তুই শুনবি নি আমি যেতে পারবো নি, এই ফোনে ফোনে মন তো ঝেড়ে দেবো। হ্যাঁ রে বাবা হ্যাঁ, কত যায় রিক্সা পড়ে গিয়ে বিয়ে বাড়ি ছাড়তে বাড়ি সব ফোনে ফোনে ম্যানেজ করে দিচ্ছি। হ্যাঁ রে বাবা সব ম্যানেজ হয়ে যাবে। কি বলিস শোন বাবা, ওই 5টা হাঁসের ডিম জোগাড় করেছি তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওই বৌমার নেড়া করেছি তো? ইয়ে বাবা ভয় তো উল্টো পাল্টো বলে ফেলেছি, বৌমার নেড়া করে কথা বলে ফেলেছি। না রে বাবা না, তোর সোনার ভুল হয়েছে, তোর ছেলে নেড়া করার কথা বলেছি। আচ্ছা বাবা কি বলিস শোন বাবা, ওই দুপো খাই জোগাড় করিস তো? নে দুপো খাই হাতে করে নে, আর ওই তেজপাতা হাতে করে। এই বাবা যে বেইমানি করতেছে, ভয় তো শুধু উল্টো পাল্টো বলে ফেলতেছি, তেজপাতার কথা বলে ফেলেছি। না রে বাবা না, তোর সোনার ভুল হচ্ছে, ওই তুই তুলসী পাতা হাতে করে নে, তুলসী পাতা। আচ্ছা বাবা কি বলিস শোন, ওই 5টা হাঁসের ডিম আর তোর ছেলে নেড়া মাথা এক জায়গা করে ফোনটা কাবাট করছে ধর, আমি বল বল করে মন্ত্র ঝেড়ে দেবো। ধরেছি, তাহলে শুরু করি মন্তর। বলো নম বিষ্ণু নম বিষ্ণু, যদি তং হৃদয়ং নম তদি তং হৃদয়ং তব, শুক্লা পক্ষে পূর্ণিমা তিথিতে শুভ বিবাহ ন। ই বাবা ভয় তো উল্টো পাল্টো বলে ফেলতেছি, বের মন্ত্র ঝেড়ে ফেলেছি। না আর বাবা তো সোনার ভুল আছে। আচ্ছা ফটকে বলতো তোর গোত্রটা কি? মধু কুললে গোত্রে সয় প্রথম পিণ্ড দান। ইয়ে বাবা ছাদ্য বাড়ি মন্ত্র ঝেড়ে ফেলেছি। কি হচ্ছে, এটা ষষ্ঠী পুজোর মন্ত্র না? এই তুই অত চুলকুস কেন নাই? ব্রাহ্মণ জানে না কোনটা ষষ্ঠী পুজোর মন্ত্র কোনটা ছাদ্য বাড়ি। ফের বলতি ষষ্ঠী পুজোর মন্ত্র না? এই যে আমি তোর বাড়ি গেলে না তোর ষষ্ঠী পুজো ঘেঁটে তোর গোষ্ঠী ভর ষষ্ঠী পুজো করে আসবো। রাখ শালা রিক্সা করে।
এই তোমার ফোন করা হয়েছে?
বলো বললো তো তোমার বাড়ি বলে তুমি ব্র্যান্ড মোস্তান।
আগে দিয়ে বেরো, এই বেরো।
তাঙ্গে তাঙ্গে তাতা তাঙ্গে তাঙ্গে তাতা তাঙ্গে তাঙ্গে তাতা তাঙ্গে।
উয়া উয়া উয়া
শালা মাল কিরাম কালার নেচে দেখ।
কেরাম খেলা নিচে, আমি না কাঠ বিড়ালির মতো খেলা নিচে।
ও ঠাকুর মশাই, আমার মনে হচ্ছে ছদ্মবেশ ধরে আমাদের ফাঁকিটা ধান্দা করতেছে। ও যখন ধরেছে আজকে ছাড়বো নি, ও চাংবেলা করে নিয়ে গিয়ে কাঠ মেশিনে ফেলবো, কাঠ মেশিনে ফেলে চিরাট করে পাঁচের তক্তা কাটাবো।
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি।
ফাঁদ পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো না,
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না,
ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি। ভগবান কি যে করি, দেব কি গলায় দড়ি।
ফাঁদ পেতে ধরেছি তোর অল্পে ছাড়বো না।
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না।
বাবা মেয়েরা কি করে পারে তাকে জান, আমি তো গরমে গেপসে যাচ্ছি।
তা তুই পড়েছি কেন? তোর তো মোটে মানায় না।
ও ঠাকুরমশাই, ঠাকুরমশাই,
তুই আমার গা পা জড়াচ্ছি কেন? এখানে শিশি শিশি করতে তুই
হ্যাঁ আমি তোমার টাচ করতেছি বলে তোমার শিশি শিশি করতেছি। ওটা কি বলি শোনো, আমি একটু তোমার দিকে বেড়াতে যাবো।
কি হচ্ছে? তুই আমার নে ঘরে ভেতর ঢুকলি। এই দেখ নাতি মেরে কুচো দেবো একবার।
এ ঠাকুরমশাই তো বড্ড কালা রে।
কি হচ্ছে? আমি তোর শালা গাল এইটা তো বাঁকবা।
ওটা আমি কথা বলিনি, আমি বলেছি তুমি কি বড্ড কালা।
তোর পিসি কালা, তোর মাসি কালা, ওটা তোর গোষ্ঠী কালা।
ও ঠাকুর মশাই, এর একলার ফাড়ালে হবে না, এই যেরকম দোষ করছে ওই মেয়েও দোষ করছে, দুজনের রাত ধরে বেঁধে আজকে ফাড়াবো।
এই দেখো, আমার বাড়িতে এসে একদম উল্টোপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। পাড়ার ছেলেদের ডেকে না তোমাদের দুজনের ব্যবস্থা করে দেবো।
এই ছানি তুই মোটে উঁচু গলায় কথা বলিনি। যে এই চোরের সঙ্গ দেয় সে আসল চোর, আর যেই চিটিং মাঝির সঙ্গ দেয় সেই তো আসল চিটিং বাজ।
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকিয়েছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে।
কি হয়েছে?
তোমার বাড়িতে আসার পর তুমি যেরকম আশ্রয় দিয়েছো খুব ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে তোমার বস খাটে শুয়ে।
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাজ।
আরে বিনা মেঘে আমার মাথায় ফেললো এরা বা।
দেখো মাথায় হাত মেরে কি দেখাচ্ছে বলো দিনি।
হ্যাঁ আমার বড় এলবেস্টার বাঁচানোর চিন্তা ভাবনা করতেছি।
যন্ত্র নিয়ে যে কাজ করা হয়নি তো ঘষে ঘষে আজকে রক্ত বার করে দেবো।
ও বাবা,
হাতে পায়ে ধরে আমার ঘরে ঢুকিয়েছে।
তোমার বস খাটে শুয়ে আমার আরাম লেগেছে।
ভণ্ডামি তোর ছাড়াবো ওরে চিটিং বাজ।
আরে বিনা মেঘে আমার মাথায় ফেললো এরা বা।
সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে, সারাদিন উপোস করে আছি আমি পথ চেয়ে।
হারান্দা গানে লিখে এমন ভুল কেউ করো না।
এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না, এ শালার স্বভাব তো কখনো যাবে না।
আচ্ছা ঠাকুরমশাই, তুমি একজন ঠাকুরমশাই হয়ে আজও ঠাকুরমশাই মারছো কেন? ব্যাপারটা খুলে বলো দেখি।
হ্যাঁ কেন?
এমনি মারিনি কাজ চালাই মারতেছি। তুমি জানো আজকে শনি দেবতার শেষবার, এই ঠাকুর মশাই বলা আছে উনি পুজো করবে, ও বাবা সেই পুজো ফেল।
হ্যাঁ কে ঠাকুর মশাই? কে ঠাকুর মশাই? আমাদের কুষ্টি পাড়া কারো গলায় পয়তে নেই, আমি নাকি ঠাকুর মশাই না।
এ তুই ঠাকুর মশাই না?
কে বলেছে আমি ঠাকুর মশাই?
এই তবে তুই কে?
আমি তো ভোলার বেটা ফৌতে।
এ ফতে, তুই এরম ভেষ বদলার চিটিং বাজি শুরু করে দিচ্ছি।
হ্যাঁ
শালা ওই জন্য বলি রে, এক বোতল বাংলা দিলে কেউ ষষ্ঠী পূজা সারে।
হ্যাঁ, সেই যখন বাংলা কিনে খেতে হয়, হালকা কিছু মন্ত্র জানতুম, কাজে লাগিয়ে দিলুম, ওদের পূজা স্থির করলুম, ওরা আমার বাংলা দিল, আমি মাছ ভাজাদের টেনে বার হয়ে।
এই সেটা নয় ভালো কথা, তুই একটা আমার ভালো যজমান বাড়ি শেষ করে দিচ্ছি।
কি করেছি আমি? কি করেছি?
এই তাদের বাড়ি তুই পুজো করতে গেছি, ঠাকুর মশাদের যেগুলো না নিয়ম তুই নিবি, ফল পাকুড় ফলের মুখে চেলি গামছা,
হ্যাঁ গেছি, কিনেছি।
নিবি।
তুই তাদের একটা বড় কাঁসার থালা চুরি করে চলে এসেছি।
হ্যাঁ, তোমাদের এত জ্ঞান কম কেন? বড় বড় কাঁসের থালা দেয় কেন? বড় বড় ঘটি দেয় কেন? বড় বড় গামছা দেয় কেন? ওরা দিচ্ছে, আমি বস্তা করে গুইছে নিয়ে চলে এসেছি, বিক্রি টিক্রি করে দেনা পাওনা দেবো বলে।
ও সর্বনাশ, ওই আমি মনে করি পুজো করতে যান আমার ক্ষতি করেছে, তোমার বিরাট উপকার করেছে।
কি করেছি আমি? কি করেছি?
ইয়া যদি পূজা করতে যেত থানে 50খানা কাঁচা থালায় ছিল, সব মাল আউট করে দিত।
হ্যাঁ
এই তুই তো ভালো কারবার শুরু করেছে।
কি হয়েছে?
তুই জানিস ভুল মন্ত্র বলে পুজো করলে সংসার কথা মঙ্গল হয়?
কি করেছি জানি তো।
যাকে যা যা করেছিস করেছিস, 500 টাকা ফেল।
কোথাকার 500 টাকা?
ওই দেখ তুই পুজো করতে আসবি বলে অ্যাডভান্স নিলি।
তা আমি নিচ্ছি না, কি হয়েছে? আমি না যেতে পেরেছি, তুমি অন্য ব্রাহ্মণকে পূজা করেছো তো, অন্য ব্রাহ্মণকে পূজা করেছো তো, যাও দান ধান করে ফেরত নিতে নিয়ে অভিশাপে পড়ে যাবে বাড়ি।
ঠিক আছে, তুই শুধু পাগলা বলে আমি তো ছেড়ে দিলাম। দ্বিতীয়বার যদি আমাদের পাড়া তোর কোনো সময় দেখেছি, তোর চক্ষু বাদ ঢালাই রাস্তা পুঁতে থবো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, ও জ্ঞানটা আমার আছে, আমি যে পাড়ায় ঘা করি সে পাড়ায় যাই। তোমাদের ওই গেলায় যদি কোনোদিন আমার দেখতে পাও সেই সময় আমার বল। ও ঠাকুর মশাই, ভুল মন্ত্র বলে চিটিংবাজি করেছি, ইনকাম পত্র আমি করেছি, সে ভুলের তো আমার কোনো ক্ষমা নেই। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, আর আমার জন্য তোমার যেসব জাজমেন্ট বাড়িগুলো ছেড়ে গেছে তুমি ধরে লিও। এ ঠাকুর মশাই হ বলতে দিলা, পা ফেলেন হরেন বাজাচ্ছে বল।
গাল ফেটে দাও হতে। এই যদি সেরে গেছি না বাবা, শুনে খুব শান্তি পেয়েছি। সব পথে খেটে খাবি, তাতে শান্তি পাবি। আমার হতে।
না না, তুমি একজন পুরুষ মানুষ হয়ে এভাবে চিটিংবাজি করে তোমার লজ্জা করে না?
হ্যাঁ, আমি এমনি করতে দেনাই জ্বালাই করতেছি।
এত দেনা করেছো কেন?
সত্যি কথা বলতে ম্যাডাম, আমি রোজ ভালো কোম্পানির এজেন্ট ছিলাম। হঠাৎ কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের পাড়ার ছেলেরা যারা আমার কাছে বই করেছিল, ওরা তো সবাই আমার খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে পানা পুকুরে চুইপে মেরে ফেলে দেবে। দু বিঘে জায়গা ছিল বিক্রি করে তাদের আমি কিছু কিছু করে দেনা পাওনা দিয়েছি। আর বলছিলাম কি ম্যাডাম, তোমার ওই খাটের উপর আমি শুয়েছিলাম না, তোমার বালুসের নিচে তোমার ওই বড় মোবাইলটা ছিল, পকেটে করে নিয়ে নিয়েছিল।
কি হয়েছে? আমি তোমার আশ্রয় দিলাম আর তুমি আমার মোবাইল নিয়ে নিয়েছো।
আরে নো বলে কিনেছি, ও বেশ হয়ে গেছিল, বড় আন্ডার পালে পকেট পেয়েছি, কাবাট করে ঢুকে গেছিল।
ঠিক আছে, ওটা আমার ফেরত দিতে হবে না, ওটা তোমাকে দিয়ে দিলাম। আর তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার দেনার দায়িত্ব সব আমার।
আমার দেনা দায়িত্ব তুমি নেবে, আমার ম্যাক্সিমাম ক লাখ টাকা দেনা তুমি জানো, ম্যাক্সিমাম 5 লাখ টাকা দেনা তো।
আরে অত চিন্তা করছো কেন? শুধু আমার বাড়িটার দাম 10 লক্ষ টাকা।
তোমার দেনার সঙ্গে তোমার বাড়ির সম্পর্কটা কি?
না মানে
আরে মানে মানে করছো তো, মাথা চুল করছো, মাথা কি বড় বড় ডাঙর হচ্ছে নাকি?
তুমি আমাকে বিয়ে করো,
আমি তোমাকে বিয়ে করবো, তা তুমি মেয়ে, আমি ছেলে, বিয়ে করবো, অসুবিধা কোথায়?
অসুবিধা আছে?
কিসের অসুবিধা আছে?
আমার তো আগে বিয়ে হয়ে গেছিল।
তোমার স্বামীকে তোমার ছেড়ে দিয়ে চলে গেছে?
না না, সে তো মারা গিয়েছে।
ওই গ্যাপ তো আমি পূরণ করবো।
হারাবো তোমার মাঝে প্রেমের ছোঁয়া নিজেকে খুঁজে পাবো তোমারই চোখে চেয়ে।
ও কাল যা স্বপ্ন ছিল আজটা সত্যি হলো, বলো না কেমন করে। এসো কাছে আরো কাছে, এসো কাছে আরো কাছে।
দূরে সরে থেকো না না না, এমনে ওই মন প্রেমের ছোঁয়া মন এমনে ওই মন প্রেমের ছোঁয়া মন।
আপনার ভালোবাসা আর সমর্থন আমার কাছে অনেক মূল্যবান। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন।